তার এই চলে যাওয়াটাকেও ভোলা যাবে না। এখনও যেটা রত্নাদি বলছিলেন, বিশ্বাস করা যায় না যে তিনি নেই, তবু কিছু বাস্তবকে আমাদের মেনে নিতেই হয়। এটাও ঠিক, রত্নাদির কথার সূত্র ধরেই বলি, তিনি অনেক দূরদর্শী ছিলেন, অনেকের চাইতে বেশি, যে কারণে তার জীবদ্দশাতে সেই 60-এর দশকে তিনি শিল্পীদের পরিণত বয়সে জীবনে দুর্দশাগ্রস্ত হতে পারে এটা অনুধাবন করে এই সংগঠন তৈরি করেছিলেন, শিল্পী সংসদ। একটি সংগঠন যারা শিল্পীদের দুর্দিনে তাদের পাশে দাঁড়াবে, তারা যেন নিজেদের অসহায় বলে মনে না করে। সবার পক্ষে সবটা করা সম্ভব হয় না, কিন্তু কেউ আমার পাশে আছে অন্তত খানিকটা, কিছুটা আমার প্রত্যাশা পূরণের জন্যে, এটাও অনেক বড় পাওনা। সত্যি যখন কোনো মানুষ কাজের মধ্যে আর থাকে না, কাজ থেকে দূরে সরে যায় শারীরিক কারণে বা অন্য যে কোনো কারণে, সেই সময় শিল্পী সংসদ তাদের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার সেই সময় তার নেতৃত্বে নিয়েছিল, এবং তখন সেই সময় তার পাশে পাশে আরও যারা ছিলেন তাদের মধ্যে নিঃসন্দেহে অগ্রগণ্য ছিলেন শ্রদ্ধেয় বিকাশ রায়। এর আইনি যা কিছু দিক তিনি নিজে লয়ার ছিলেন বলে সেই দিকটা অত্যন্ত সুচারুভাবে দেখেছিলেন, এবং আরও অনেকেই সেই সময়কার যেটা আমরা স্টলওয়ার্ট বলে জানি তারা তার পাশে এসেছিলেন। এইমাত্র আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের শিল্পী সংসদের সভানেত্রী স্বনামধন্যা অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণাকে আমরা মঞ্চে স্বাগত জানাই। বলা বাহুল্য, শিল্পী সংসদের বিন্দুতে রয়েছে ঋতুপর্ণা। তার নিজের অভিনয় জীবনের পাশাপাশি মানব কল্যাণের মানব দরদি একটি মন আছে, সেটা আরও সমৃদ্ধ হয়েছে শিল্পী সংসদের সঙ্গে যুক্ত হওয়ার ফলে। আমরা ঋতুপর্ণার কথা নিশ্চয়ই শুনব। এই মুহূর্তে মৃন্ময় কান্ত।
সকলকে শ্রদ্ধা জানাই। আজকে অনেক বিশিষ্টজন রয়েছেন উপস্থিত, একটু দুকলি চেষ্টা করি। আজ আশা নেই, ভালোবাসা নেই।
যে কোনোই আখ্যা আমার মনে হয় ওনার জন্য কম, কারণ উনি শ্রেষ্ঠত্ব থেকে শ্রেষ্ঠত্বের দাবি রাখেন এবং উনি সর্বশ্রেষ্ঠ সবসময় থেকে যাবেন। নমস্কার।
এটা অনেকেই বলেন যে উত্তম কুমারের ছবি কেন এত জনপ্রিয়, শুধু যারা দর্শক তাদের জন্য নয়, যারা অভিনয় করেন তাদের কাছেও। তার এক একটা ছবি নিবিষ্ট হয়ে দেখা মানে কিন্তু সেখান থেকে একটা অভিনয়ের শিক্ষা হয়ে যায়। এই অনুভবটা আমার গোড়ায় ছিল না, কিন্তু আজকে একজন বিখ্যাত পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরী, আপনারা জানেন টনি, যার ডিয়ার মা এখন একটা সেন্সেশনাল ছবি হয়েছে, সবাই বলছে এই, এবং অনিরুদ্ধ ধর সাংবাদিক, এরা দুজনে মিলে আজ থেকে বহু বছর আগে, আমার যদ্দূর মনে পড়ে ৮০-র দশকে, এরা উত্তম কুমারকে নিয়ে একটা বিশ্লেষণের ডকুমেন্টারি করেছিল যে কিভাবে এক একজন নায়িকার সঙ্গে অভিনয় করার সময় তিনি নিজের অভিনয় ধারাকে কিভাবে কিভাবে পাল্টেছেন।
আর একটাই কথা সেটা বলার, যেটা যে কাজটা আজকে শিল্পী সংসদ করছে, সবাই শিল্পী সংসদের সবাই মিলে যদি সম্ভব হয়, যত সংগঠন আছে, যত জায়গা আছে, যত চলচ্চিত্রের সঙ্গে যুক্ত যত শিল্প আছে, যত আর্টিস্ট ফোরাম, ফেডারেশন, সবাইকে নিয়ে একটা বড় অনুষ্ঠান যেটা করা ইমিডিয়েট উচিত আমাদের মহানায়কের জন্য এটা করা উচিত। যে কাজটা প্রত্যেক বছর শিল্পী সংসদ করে যায়, প্রত্যেক বছর ঋতুপর্ণা, রত্নাদিরা প্রত্যেক বছর দায়িত্ব নিয়ে করেন, সে কাজটা আরেকটু বড় আকারে হলে, কারণ মহানায়ক তো শুধু আমাদের মহানায়ক নয়, সারা বিশ্বের মহানায়ক, সারা বিশ্বের, সারা পৃথিবীতে যে প্রান্তে, বিশেষ করে ঋতুরা যারা রেগুলার বাইরে যায় তারা জানতে পারে যে বেঙ্গলি অ্যাসোসিয়েশনে বেঙ্গলি যারা যারা বাঙালি রয়েছেন তারা উত্তম কুমারকে কিভাবে দেখেন, মহানায়ককে কি ভাবেন। এই মহানায়ক একজনই এসেছিলেন, মহানায়ক একজনই থাকবেন, মহানায়ক একজনই সারা জীবন আমাদের মধ্যে থাকবেন। আমরা কেউ চেষ্টা করেও ওই প্রণাম করতে পারি ভগবান হিসাবে, এর বাইরে কিছুই হবে না। সারা জীবন আমাদের ভগবান, ভগবানই থাকবেন। নমস্কার।
মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায়। মানে এই মানুষটার স্পর্শ বোধহয় আমাদের সবার মধ্যে রয়ে গেছে এখন। ওনাকে আমি ওনার কবে থেকে কত বছর। কিন্তু যবে থেকে এসেছি তবে থেকে ওনার স্পর্শ বা ছোঁয়া সব জায়গায় শুনেছি। আর আজকে আমি প্রিভিলেজ যে শিল্পী সংসদ যেটা উনি শুরু করেছিলেন শিল্পীদের জন্য, শিল্পীদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের কথা বলার জন্য, সেই সংস্থার আমি প্রেসিডেন্ট এবং চেষ্টা করি আমার সাধ্য মতো ভালো কাজ করে উনি যেই স্বপ্নগুলো দেখিয়েছিলেন বা উনি যে কাজগুলো করতে বলে গেছিলেন সেগুলো চেষ্টা করি আমরা সবাই মিলে কিছু করার। এবং আমার একটাই স্মৃতি আছে, সেদিন ৮০ সালে যখন উনি চলে গেছিলেন, আমি ভীষণ ছোট ছিলাম। পুনে শহরে বাড়িতে সেদিনকে রান্না হয়।
আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকার আসার পর থেকেই আমরা প্রত্যেক বছর এখানে শ্রদ্ধা ভরে এই দিনটিকে আমরা পালন করি। ভারতবর্ষের চলচ্চিত্র জগতের গর্ব উত্তম কুমার আমাদের মধ্যে অবদান। অনেক শিল্পী আসবে, অনেক নায়ক আসবে, অনেক নায়িকা আসবে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আর মহানায়ক আর কোনোদিন আসবে না। কারণ উত্তম কুমার যে জায়গায় নিজেকে পৌঁছে দিয়েছেন তার সেই জায়গা পূরণ করার মতো আর কেউ আসবে বলে আমি উত্তম কুমারের বাড়ি কৃষ্ণেন্দু ক্যাসেট।
এই বোনটা একটু চাপ নিচেটা, বোনটা নিচেটা চাপ। চলো।
বলছে আমি কি হরিদাস পাল, আমার তো কোনো সব ডেটই ফাঁকা। সেটা মহানায়কও জানতেন যে ওনার সব ডেট ফাঁকা, তবুও কত বড় সম্মান একটা শিল্পীকে দিতে হয়, সেটা মহানায়কের কাছ থেকে শিখতে হবে, এই প্রজন্মকে শিখতে হবে। আজকে শিল্পী, সাহিত্যিক, কবি যে যত বড় উচ্চতায় উঠুক, মহানায়ক নমস্য ব্যক্তি, তিনি ভগবান স্বরূপ, তার প্রতি আমাদের শ্রদ্ধা বছরের পর বছর চলবে। প্রতিদিন আমরা মহানায়কের ছবি দেখে আপ্লুত হব, আমরা তাকে শ্রদ্ধায় ভরিয়ে দেব, সম্মানে ভরিয়ে দেব। আজও আমাদের জীবনে বাঙালির যেমন ভাত একটা এসেন্সিয়াল জিনিস, মহানায়কে আমাদের জীবনে সেই রকম আমাদের উনি প্রেরণা। আরও অনেক কিছু বলার আছে। আমাদের সভানেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত বর্তমান এই সংস্থার দায়িত্ব নিয়েছেন, উনি অসংখ্য কাজ করেন, এই কারণে আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাকে অনুরোধ করছি কিছু বলার জন্য। নমস্কার।
মানুষ যারা মহানায়ককে শ্রদ্ধা জানান, তার প্রতি কৃতজ্ঞ, তার অভিনয় দেখে যারা বড় হয়েছেন, সমস্ত মানুষ আজকে জড়ো হয়েছে। এটা ঠিক, যতদিন ভারতবর্ষের চলচ্চিত্র জগৎ থাকবে হয়তো অনেক নায়ক অনেক নায়িকা আসবেন, কিন্তু আর একটা মহানায়ক কখনো আসবেন না। সেই একটা মহানায়ক যাকে ঘিরে আমাদের স্বপ্ন, যাকে দেখে আমরা বড় হয়েছি, সেই উত্তম কুমারের এখানে উত্তম কুমারের পরিবারেরও সকলে এসছেন। আপনারা কি দু একটি কথা বলবেন? আসুন। উত্তম কুমারের পরিবারেরও সবাই এসছেন এখানে, আমি তাদের বলবো একটু করে কথা বলতে। বলুন।
নমস্কার। আজ মহানায়ক উত্তম কুমারের ৪৫তম প্রয়াণ বার্ষিকীতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তার মূর্তির পাদদেশে আয়োজিত তথ্য ও সংস্কৃতি বিভাগ এবং কলকাতা পৌর নিগমের।